কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা বৃন্দাবন ধামে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বৃন্দাবন ধাম থেকে ঘুরে চলে এসেছি, এখানে রাধাকুণ্ডে আছি আর এখানে সব কিছু দর্শন করাচ্ছি তোমাদেরকে। আজকে দেখি, কালকে তো পরিক্রমা হয়ে গেল, গোবর্ধন পরিক্রমা। আজকে আবার কোথায় যাওয়া হয় দেখি। এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি আর এখন যাব। সবাই একটু সকালের বাল্যপ্রসাদ পেয়ে তারপরে বেরিয়ে যাব। তো যেখানে যেখানে যাব অবশ্যই ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে। ভগবানের দেখি কোথায় কোথায় ভিডিও নিতে দেয়, সেখানের সব কিছু শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমাদের এই যে ভক্তগণ সব রেডি এখন, সব কোথায় কোথায় ঘুরতে যাওয়া হয় দেখি। আজকে ঘুরতে নাই, কোথায় কোথায় দর্শন করতে। তো সব রেডি সকাল সকাল। প্রভুরাও রেডি। গাড়ি গাড়ি চলে এসছে, গাড়ি আসেনি এখনো, গাড়ি আসার অপেক্ষা। আমরা এখন এলাম এই যে কি কুণ্ড, বহু লাবণ কুণ্ড। তো এই যে কুণ্ড বানানো আছে, বাহু লাবণ না বলাবন, কত কুণ্ড আছে যে নাম ভুলে যাচ্ছি সব। তো এখানে সবাই ভক্তগণ এসেছে। রাধে রাধে বলো, রাধে রাধে। এই যে জল নিতে নেমেছে সব, গঙ্গা জল মাথায় নেবে। বহুলা কুণ্ড, আমি উচ্চারণ করতেই পারছি নি, সবাই বলছে যেরকম বলছি। না এত জল, আমাদের প্রভু মাথায় এত জল দিয়ে দিচ্ছে। বসি রাস রাসমন্ডল সব ঢোকা হচ্ছে ভেতরে রাসমন্ডলে। চলো চলো চলো, রাধে রাধে হরে রাম। সবাইকে এগিয়ে দিচ্ছি আমি। রাধে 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 রাধে।
और इक्यावन रुपए का ब्राह्मण भोजन और गाय का भोजन है। सभी ब्राह्मण भोजन की रसीद लेंगे। बोला गावी की, राधा रानी की जय जय श्री राधे।
জয় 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 শ্রী রাধে।
गावी चढ़ाएंगे, आपका पुण्य मिलेगा। और ब्राह्मण के भोजन के लिए रसीद लेंगे इक्यावन रुपए की, उनको बहुत बड़ा पुण्य मिलेगा यहाँ पे।
পঞ্চাশ টাকা। হরে কৃষ্ণ। महाराज जी बोल दो आपने कहा
প্রাচীন মন্দির, বহুত গায়ে কা, বহুত গায়ে কা।
ওই একান্ন টাকা দিয়ে।
আমরা এই যে এই মন্দিরে দর্শন করতে গিয়েছিলাম, কৃষ্ণের জন্মভূমি। তো ভেতরে এই বাইরেই সব ব্যাগ ফোন সব জমা দিয়ে গিয়ে দর্শন করে এলাম। আর ভেতরে অনেক কিছু লীলা আছে, তো দর্শন করাতে পারিনি তোমাদেরকে। এটা মেন কৃষ্ণের জন্মভূমি। এই যে সবাই দর্শন করে চলে এলাম। তো এই যে লাইন দিয়ে সব ভেতরে দর্শন করতে যাচ্ছে। তো আমাদের দর্শন হয়ে গেছে। কত ভিড় হয় এখানে। এখন এই যে এখানে চলে এলাম, দুদিকে এই যে নদী, নদী বলতে কুণ্ড আর শান্তনু বিহারী মন্দির। এই যে এর ওপরে উঠবো, বাঁদর আছে, ফোন রেখে দিই ভেতরে। এই যে ভেতরটা বাঁদর ঘুরছে প্রচুর, তো ফোন রেখে দিই এখন।
ने तपस्या किया था।
ये कौन सा मंदिर? शांतनु বিহার, শান্তনু শান্তনু কুণ্ড, শান্তনু বিহারী মন্দিরে ফটো নিয়ে মানা, সেই জন্য ভিডিও নিয়েও নি, ফটো নিয়ে নিয়ে যে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি।
কুণ্ড শান্তনু বিহারী।
আর সব আমাদের ভক্তগণ দর্শন করে এই যে কতটা সিঁড়ি নেমে নেমে যাচ্ছে একসঙ্গে কত। হ্যাঁ,
क्या खाता है ये?
রাধে রাধে।
क्या खाता है?
क्या मालूम खाता है मालूम नहीं।
खा लेगा।
রাধে রাধে।
মধুবন এখান থেকে মথুরা যেখান থেকে আসলাম মাত্র সাত কিলোমিটার। তো সেই জন্য মধু পথ করেছিল বলে সেই জন্য এটার নাম হচ্ছে মধুবন। এটা বন ছিল এবং এই ম অক্ষরের নাম হচ্ছে।
তো এইটা হচ্ছে যে মধুবন, এখানে ধ্রুব মহারাজের মন্দির, আর এখানে তপস্যা করে আর নারায়ণকে পেয়েছিল, সেই জন্য এখানে যে নারায়ণ মন্দির।
নারায়ণকে পেয়েছিল
তো দর্শন করিয়েছি তোমাদেরকে, বাইরে একটু আবার এসে বললাম এই যে মধুবন, এখানের নাম মধুবন।
মধুবন, এর নাম মধুবন।
তো এইবারে দর্শন করতে এলাম, আগের বারে এখানটা জানিনি, তো দর্শন করা করা হয়নি এখানটায়। খুব সুন্দর অনেকখানে বসেছিলাম। এই যে মধুবন কত সুন্দর। এইখানে আমরা প্রসাদ পেলাম, এই প্রসাদ পেয়ে এই যে বসে আছি সব। আর খুব সুন্দর জায়গাটা, এখানে আরামসে প্রসাদ পেলাম। তো নদীটা দেখাচ্ছি তোমাদেরকে একটু। এই যে নদী না, এইটা অনেক বড়ই পুকুর, নদী বলতে গেলে, আগে দিকেও আছে জল, প্রচুর বড়। এই যে আর পানা আছে কত সুন্দর এখানে। এইখানটায় ওইদিকে প্রসাদ পাচ্ছে, আর আমরা সবাই প্রসাদ বানিয়ে এনে তারপরে বানিয়ে তারপরে এখানে প্রসাদ পেয়েছি মন্দির আরে দর্শন করে। আর এই এইখানে একটা মন্দির আছে, বন্ধ আছে। তো এইখানে মন্দির বন্ধ হয়ে গেছে, দুপুর হয়ে গেছে বলে তো মন্দির দর্শন করাতে পারিনি। আর তো সেই জন্য এখানে একটু বসে আছি প্রসাদ পেয়ে, খুব ভালো লাগছে, হাওয়া দিচ্ছে পুকুর পাড়ে। বাচ্চাগুলো খুব মস্তি করছে, এখানের এখানেরই বাচ্চা সব ভিডিওতে আসার জন্য। তো এই যে আমরা এখানে এই বসে প্রসাদ পেলাম সবাই, আমাদের যে ভক্তগণ সব বসে আছে। আর পুকুর পুকুরটার সামনে বসে আছি তো খুব ভালো লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা শ্রবণ করুন এখানে কি ঘটনা হয়েছিল, কি লীলা হয়েছিল। তো যে গ্রামের নাম হচ্ছে তারসী। কি নাম? তারসী। বনম তালবনাখনঞ্চ দ্বিতীয়ম বনমুত্তমম যত্র স্নান্ত নরো দেবী কৃতকৃত হরি। অবস্থিত এই গ্রামের নাম হচ্ছে তারসী। এই গ্রামের প্রাচীন নাম হচ্ছে তালবন। প্রাচীন নাম হচ্ছে, অর্থাৎ দ্বাপর যুগের নাম ছিল এটা হচ্ছে তালবন। এটা তালের তাল গাছের বাগান ছিল, বুঝলেন? গ্রামের পশ্চিমে তালবন কুণ্ড বিদ্যমান। এটা তালবন কুণ্ড, এগুলো যদিও আগে কুণ্ড ছিল না, পরে এগুলোকে কুণ্ডে পরিণত করেছে জায়গাগুলোকে সুরক্ষা করার জন্য।
এই জায়গাটার নাম হলো তালবন। তো তাল গাছ তো দেখা যায়নি সেরকম, সব তাল গাছ কেটে দিচ্ছে। এই যে এই তাল গাছটা দেখা যাচ্ছে, এখানে দুটো না তিনটা আছে। তো তালবন বলছে এটা, এটার একটু মাহাত্মা বললো এই যে মহারাজ। তো এখানেই আমরা অনেকখানা ছিলাম প্রসাদ আরে পেয়ে, এই যে এখন গাড়িতে বসবো। এই যে একটা তাল গাছ আছে, তালবন।
साधन क्या जाने, हम जब तक का साधन नहीं जानती हैं, हम तो प्रेम नगर की बंजारन हैं। बोलो राधे राधे। जब यहाँ राधा जी ढूंढ रही, गोपियां सभी आई, ढूंढती ढूंढती एक बार दोनों हाथ उठा करके ठाकुर जी को टेर करिए, बोले कन्हैया, केशव, केशव, गोविंद, गोविंद, माधव, माधव। रोती हैं, विरह करती हैं, अश्रुधारा बहती है। और जो चंद्र सरोवर ऊपर ऊपर गोपी गीत लिखा, चंद्र सरोवर ऊपर लिखा ना गोपी गीत, वहां से ढूंढती ढूंढती यहाँ आई, हार करके कदम के पास बैठ गई और नेत्र बंद करके अपने गोविंद का चिंतन करने लगी। अपने लाला को हृदय में बसाकर रोने लगी, कन्हैया आप कहाँ हो, गोविंद कहाँ हो, आपके बिना हम एक पल भी नहीं रह सकते। जैसे एक भूखा आदमी रहता है ना, भोजन के लिए कैसा तड़पता है, ऐसे ही ब्रज गोपियां अपने लाला के लिए, अपने कन्हैया के लिए तड़पती हैं। नेत्र बंद करके कन्हैया की लीलाओं का चिंतन करती हैं, हे गोविंद आप कहाँ हो, हे कन्हैया आप कहाँ हो। क्योंकि प्यारे ये भूमि ही ऐसी है जहां उद्धव जैसे ज्ञानी फैल हो गई। हमारे ब्रज में कहते हैं कि ऊदो सूदो है गयो सुन गोपिन के बोल, ज्ञान बजाई डुब डुबी और बजो प्रेम को ढोल। में क्यों आई हो, आपका तो ब्रज में स्थान ही नहीं है। बोले मेरे प्रभु ब्रज में स्थान मेरा क्यों नहीं है, ये ब्रजवासियों का स्थान मेरा क्यों नहीं है? <laughs> मैं तो आपकी अर्धांगिनी हूँ, सबसे पहले मेरा होना चाहिए। यहाँ भगवान कह रहे आपका ब्रज में वास हो जाएगा तो ये भोले भाले ब्रजवासी हैं ना, मेरे नाम की दो चार माला जपते हैं, ये भी भूल जाएंगे। क्योंकि जब लक्ष्मी आएगा तो भगवत नाम, नाम संकीर्तन सब भूल जाएगा, मोह माया में चला जाएगा। तो यहाँ लक्ष्मी जी को सीधा बेलवन भेजा। अगर आपको ब्रजवास चाहिए, अगर आपको ब्रज में ब्रज की लीलाओं का दर्शन करना है तो पहले तपस्या करिए। तो बेलवन में जाकर के लक्ष्मी मैया तपस्या कर रही हैं ठाकुर जी की लीलाओं का दर्शन करने के लिए।
এইটা হলো নারায়ণ কুণ্ড। তো এইটা নারায়ণ কুণ্ডের একটু মহিমা বললো। আর এইদিকে আছে নারায়ণ মন্দির। তো মন্দিরে যাই, দর্শন করে আসি।
कि प्रभु राधा कृष्ण में क्या अंतर है? तो भगवान ने क्या कहा है, भगवत जी में क्या लिखा है कि भगवान राधा गोविंद में कोई अंतर नहीं, दो देह के प्राण है। क्या है? तो देखो दो देह प्राण के दर्शन करो। बोलो राधा गोविंद की चंदामृत लो सब।
এই মন্দিরে দর্শন করে দিলাম, চন্দ্র বিহারীজি মন্দির। খুব সুন্দর দর্শন করলাম আজকে চন্দ্র বিহারীজি মন্দির। জয় হো, রাধে রাধে, জয় হো, জয় হো, জয় হো,
राधा रानी की जय हो, चंद्र सरोवर की जय हो, गिरिराज बाबा की जय हो, सदा सुखी रहो, कल्याण हो।
রাধে রাধে।
এখানে
তো এইখানেই হচ্ছে যে রাসলীলা হয়েছিল শরৎ পূর্ণিমাতে। তো হ্যাঁ হ্যাঁ মহারাস হয়েছিল, সেই জন্য এখানের নাম চন্দ্র সরোবর, এইখানের জায়গার নাম।
মহারাজ থেকে মহারাজ হয়েছিল এখানে সরোবর।
তো রাসলীলা হয়েছিল।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি নটা বেজে গেছে। তো আবার হচ্ছে যে সারাদিন ঘোরাঘুরি করে চারিদিকে মানে যেখানে যেখানে দর্শন করা ছিল সব দর্শন করে এসে সন্ধ্যাবেলা আবার রাধাকুণ্ডে যেয়ে দীপদান করে এলাম। সেখানে মানে রোজেরই বলতে গেলে সব সন্ধ্যাবেলা দীপদান করে। তো আমরাও সবাই আবার ঘুরে টুরে এসে দীপদান করে এলাম। তারপরে দীপদান করে আর আজকে দীপদানের ভিডিও নিইনি। তারপরে এই প্রসাদ পেলাম, প্রসাদ পেয়ে হচ্ছে যে বসে আছি।
এটা কার ফোন চার্জার? আমাদের চার্জারটা
আর এই যে আমরা দুজনে অনুসুয়া আর হচ্ছে আমরা দুজনে ভিডিওটা শেষ করবো বলে তোমাদের সামনে চলে এলাম।
এই চার্জারটা চার্জ দিতে এটা শুয়ে পড়ো। চার্জ।
এই যে অনুসুয়া, রাধে রাধে বলে দাও, রাধে রাধে। তো এই অনুসুয়া এখন লজ্জা করছে, নাহলে প্রচুর নৃত্য করে, কীর্তন করে, রাধে রাধে বলে। তো আজকে হচ্ছে যে সবার লাস্টে গিয়েছিলাম, সবার লাস্টে দর্শন করতে, যেখানে রাসলীলা হয়েছিল সেখানের একটু ভিডিও নিয়েছি। আর খুব সুন্দর দর্শন হয়েছে। আর সব জায়গায় ভিডিও নিতে দেয়নি, যেখানে যেখানে ভিডিও নিয়ে মানে নিতে মানা সেখানে ভিডিও নিইনি, আর বাইরে থেকে একটু দেখিয়ে দিই। তো আজকে বেশ ভালোভাবে দর্শন করলাম। আর আমার শরীরটা একটু শরীরটা মানে সর্দি সর্দি, সেই জন্য একটু কথাটা একরকম বলছি, সর্দি হয়েছে, পুরো নাক ফাঁক জাম হয়ে আছে। তো বন্ধুরা আজকে তো এই যা কিছু সব দর্শন করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe. Hare Krishna, good night. দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। রাধে রাধে, জয় বৃন্দাবন ধাম কি জয়।